ভিউয়ার্স, এখন আসি হচ্ছে ভিউয়ার্স জিন্দা পার্কে। সো এখন জিন্দা পার্কের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে খুব সুন্দর একটা পুকুর বা লেক মতো আছে এখানে। এখানে মনে হয় সম্ভবত মাছ আছে, কাছে গেলে দেখা যাবে। আর আমরা এখন পার্কের ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আরো অনেক কিছু আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রবেশ গেট জিন্দা পার্কের। সো প্রবেশ গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম মাত্র, টিকিট কেটে তারপর। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছপালা সবকিছু আছে, আর অনেক কিছু আছে। ভিউয়ার্স, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আপনারা আমার সঙ্গে থেকে, সবকিছু আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এরকম সুন্দর একটা জিনিস দেখতে পারবেন বা এরকম সুন্দর একটা জায়গা দেখতে পারবেন সামনে। বাট ওখানে হচ্ছে কিছু গাছ লাগায় রাখছে, এই যে ওই যে এখানে দেখা যাচ্ছে সামনে। আর সামনে ঘাসগুলো সুন্দর করে কাটিং করে তারপর ওখানে ট্রি টি লাগাইছে, গাছ টাছ লাগাইছে সামনের দিকে, ঠিক আছে। মোটামুটি কিন্তু জায়গাটা ভিউয়ার্স ভালোই লাগতেছে। জিন্দা পার্কে এত বড় জায়গা, আপনারা বিকালবেলা মনে করেন কিংবা সন্ধ্যার দিকে 100 টাকা টিকিট কেটে এখানে আসবেন। নিরিবিলি প্রাকৃতিক ফিল পাইতে চাইলে আপনারা এখানে আসবেন অবশ্যই। কি সুন্দর মনে করেন মনোরম পরিবেশ আর অস্থির জায়গাটা আসলে মনে করেন বলে প্রকাশ করা যাবে না বা বলে বোঝানো যাবে না। প্রাকৃতিক পরিবেশের মধ্যে ভিউয়ার্স আপনারা বসে এখানে চিল করতে পারবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে। সো আসলে মনে করেন যে এখানে সুন্দর করে যদি বসেন, বসে যদি মনে করেন একটা গান ধরেন, জাস্ট আপনার মনটা গাইস এমনিতেই ভালো হয়ে যাবে, এমনিতেই আপনার মনটা পুরো ফুল ফ্রেশ হয়ে যাবে, একদম ফুল ভরে যাবে। আমি যে হাঁটতেছি আমার কিন্তু তেমন গরম লাগতেছে না, কারণ সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল একটা ফিল পাচ্ছি। আর এই যে আমার পাশে পুকুরটা দেখতে পাচ্ছেন পিছনে, দেখছেন পুকুর থেকে সুন্দর একটা হাওয়া দিচ্ছে এই পাশ থেকে ক্যামেরা ফ্রেমে, তাই অতটা গরম অনুভব হচ্ছে না। এসে দেখি একটা লাইব্রেরি আছে। সো লাইব্রেরিটা নাকি ভিউয়ার্স বন্ধ করে রাখছে শুনলাম, মানে ঢোকা যাবে না এখন, আপাতত অফ আছে, না হলে ঢুকতাম, ঢুকে আপনাদেরকে দেখাইতাম। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা আইসক্রিমওয়ালা দাঁড়ায় আছে। এই আইসক্রিমওয়ালা মনে করেন আমাকে বলতেছে বাহিরে যে কোনের দাম ভিউয়ার্স 50 টাকা, উনি সেই কোনের দাম আমার কাছ থেকে চাচ্ছে 70 টাকা বা 60 টাকা এরকম দেন। সো এরকম কেন সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। হয়েছে উঁচু মাটি, টিলা, ঢিবি, সো এগুলোকে কেন্দ্র করে, সো এই জন্য মাঝখানে মাঝখানে দেখা যাচ্ছে উঁচু, আবার মাঝখানে মাঝখানে দেখা যাচ্ছে নিচু।
আমি এখন উঁচু টিলার উপরে উঠতেছি ভিউয়ার্স। উঁচু টিলার উপরে সুন্দর একটা গাছ দেখাবো আপনাদেরকে। ওই যে দেখেন সুন্দর একটা গাছ, ওই পাশে কিছু ফুল আছে। রোদের মধ্যে পুইরা পুইরা ব্লগ ভিডিও বানাইতেছি, একটু একটু ছায়ার মধ্যে না আসলে কি হয়? আমিও তো মানুষ, তাই না? আপনারা তো ব্লগার গো মানুষ মনে করেন না, মনে করেন যে চার পায়ে জন্তু এরকম কিছু মনে করেন। উঁচু বলতে আমি বুঝাইছি হচ্ছে টিলা, আপনারা চিনেন, দেখছেন কখনো টিলা বা এমন জাতীয় কোনো কিছু দেখছেন কখনো? যদি দেখে থাকেন তাহলে কমেন্টস করবেন। সো একদম উঁচু একটা জায়গায় দাঁড়ায় আছি, টিলার মতো একটা জায়গায়। সো এখান থেকে নামবো, নেমে আরও অন্যদিকে যাবো, অন্যদিকে আরও প্লেস আছে, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, এক্সপ্লোর করে দেখাই। নেমে দেখতে পাচ্ছেন একদম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ভিউয়ার্স সামনের দিকে যাচ্ছি। সো এখানে আসলে ভিউয়ার্স বসতে পারবেন। আমি পার্কের সব জায়গায় ভিউয়ার্স বসার টুকটাক সুন্দর প্লেস করে রাখছে ওনারা। পার্কটা ভিউয়ার্স মূলত পিকনিক করার জন্য বেস্ট আমার মতে। আপনারা যারা যারা পিকনিক স্পট খুঁজতেছেন তারাই ভিউয়ার্স এখানে চলে আসতে পারেন এই জায়গাটাতে। এই জায়গাটাতে এসে ভিউয়ার্স আপনারা পিকনিক করতে পারেন। জায়গাটা আসলে বেস্ট, ওয়াও একটা জায়গা। আর যেই স্পটটা ভিউয়ার্স আপনারা ভাড়া নেবেন সেই স্পটে ভিউয়ার্স আপনারা যাবেন, গিয়ে সুন্দর করে হচ্ছে পিকনিক টিকনিক করতে পারবেন। আমাদের কাছে এত টাকা নাই যে আমরা ভিডিওগুলো ডলার দিয়ে বুস্ট করে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবো। আমাদেরকে কষ্ট কইরা তারপরে ভিউ আনতে হয়। তারপরেও যে 10, 15, 20টা ভিউ আসে তার ভিতর থেকেও চেষ্টা করি যাতে ভিডিওগুলো ভাইরাল হয়, ভিডিওগুলো মানুষের সামনে যায়, দেখে, সেতটুকু চেষ্টা করি, ঠিক আছে? আর আপনারা যদি জাস্ট আমার হাতকে একটু সাপোর্ট করেন, ভালোবাসা দেন একটু, তাহলে আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে সারিয়া সারিয়া গাছ লাগায় রাখছে, একদম সারি সারি দিয়ে গাছ লাগায় রাখছে। সো আর ওই পাশে বসা জায়গা আরেকটা জায়গা আছে, এটা আরেক দিকে আসছি পার্কের। সো সামনের দিকে চলেন যায়, আরও কিছু দেখা যায় কিনা। দিনের পর দিন ইউটিউবের জন্য কষ্ট করে যাইতেছি, জানি না আমার ভিডিওগুলো কখনো আপনাদের সামনে পৌঁছায় কি পৌঁছায় না সেটা আমি জানি না, বাট একটা কথা, কষ্ট করে যাইতেছি, কষ্ট করে যাব, শুধুমাত্র জাস্ট আপনাদেরকে আমি সাথে চাই, আপনাদেরকে আমি সঙ্গে চাই, আর কিছুই না। আপনাদেরকে কিছুক্ষণ আগে বলা হয়েছে যে পিকনিক করার জন্য বেস্ট। সো এখানে পিকনিক করার মতো অনেক প্লেস আছে, জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাশে। আর এই আরেকটা, এটা হচ্ছে পিকনিক আরেকটা স্পট, মানে এর ভিতরে মনে করেন পিকনিক স্পটের অভাব নাই, আপনারা এখানে আসতে পারেন, আইসা পিকনিক করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সঙ্গে থাকবেন। আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে আগাতে পারবো, আর আপনারা যদি সঙ্গে না থাকেন তাহলে কখনো আগাতে পারবো না, সেটা আপনারা খুব ভালো করে জানেন। সো নেক্সট কোনো ভ্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।